যে কথাগুলো বলেছেন, যেমন তিনি লোকসভা নির্বাচনের সময় বলেছেন ভাগীরথীর জলে ভাসিয়ে দেব, তারপরে হুমায়ুন কবির বললেন যে এটা আমার কথা ছিল না, এটা মমতা ব্যানার্জির কথা ছিল। তাই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বাবরি মসজিদ ওখানে গড়ার জন্য সমর্থন করছেন কিনা, অনুমোদন দিয়েছেন কিনা, পিছনে আছেন কিনা, সেটাও তো আগে জানা দরকার হুমায়ুন কবিরের কাছ থেকে। হুমায়ুন কবির বলেছেন যে যে উগ্র মৌলবাদী রাজনীতি করেছেন তিনি ইউসুফ পাঠানকে জেতানোর জন্য, অধীর চৌধুরীকে বা বিজেপিকে হারানোর জন্য, তিনি বলেছেন যেটা আমি করিনি, আমাকে দিয়ে করানো হয়েছে। আমরা যারা রাষ্ট্রবাদী, জাতীয়তাবাদী, তাদের সঙ্গে তো আমাদের কোনোদিন সংঘাত ছিল না। আমাদের সংঘাত তো পিএফআই, সিমি, আনসারুল বাংলা, হিজবুল মুজাহিদিন, এই ধরনের জঙ্গি গোষ্ঠী যারা ভারতকে বিশ্বের মানচিত্র থেকে নষ্ট করতে চায়, যারা পাহেলগামের মতো ঘটনা ঘটাতে চায়। আপনি এই নন্দীগ্রামে বলুন, দু হাজার একুশ সালে মিথ্যে করে আপনাদের কোনো কোনো সংবাদ মাধ্যম মুখ্যমন্ত্রীকে খুশি করার জন্য শুভেন্দু অধিকারী হেরে গেছে বলে প্রচার করেছিলেন। তারপরে বিকেল থেকে কি অত্যাচারটা এখানে নন্দীগ্রামে হয়েছে সাধারণ মানুষ হিন্দুদের উপরে, এটা এখানকার মানুষ দেখেছে। তারপরে আমি জেতার পরে হিন্দুরা রুখে দাঁড়িয়ে, তৎকালীন গভর্নর জগদীপ ধনখড় নিজে এসেছিলেন এখানে, হিন্দুরা তাদের অস্তিত্ব রক্ষা করেছিল। তারপর থেকে তেইশের পঞ্চায়েত বলুন, চব্বিশের লোকসভা নির্বাচন বলুন এবং সম্প্রতি সমবায় সমিতি নির্বাচনে দুটি তিনটি ছাড়া বিজেপি এখানে জিতছে বলে আজকে শান্তি আছে। আমরা কোথাও কাউকে কিছু করতে দিই না, এটা রাজনীতি হতে পারে না। সাধারণ মানুষের নিরাপত্তা, শান্তি রক্ষা করার দায়িত্ব সবার। আর এই এসআইআর নিয়ে আমাদের যে বক্তব্য বারে বারে দেখেছেন যে মুসলিমরা আমাদের ভোট দিচ্ছে না, দেয় না, আমরা তাদের ভোট চাই কিন্তু পাই না। তবুও আমরা বারে বারে বলেছি যে ভারতীয় নাগরিক, সে হিন্দু হন, মুসলিম হোক বা অন্য কেউ হোক, সকলের নাম ভোটার তালিকায় থাকা উচিত। আজকে হুমায়ুন কবিররা যে আগুন নিয়ে ওখানে খেলছেন, যেভাবে কিছুদিন আগে বেলডাঙ্গাতে এক বছর আগে কার্তিক পুজোতে যে ধরনের ঘটনা ঘটেছিল, তার আগে রেজিনগর বেলডাঙ্গা রেল স্টেশন যেভাবে পুড়িয়ে দেওয়া হয়েছিল, যেভাবে দু হাজার তেইশে রামনবমীর সময় শক্তিপুর রেজিনগরে সাম্প্রদায়িক অশান্তি বাঁধল, তারপরে ওইখানে এই ধরনের কাজ করার জন্য যে উদ্যোগ তারা নিয়েছে, এটাতে প্রচ্ছন্নভাবে আমার মনে হয়েছে রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেসের মদত রয়েছে।
দাদা, হুমায়ুন কবির আরো বললেন হুমায়ুন কবির আরো বললেন যে হচ্ছে বাইশ তারিখ নতুন দলের ঘোষণা করা হবে এবং একশো পঁয়ত্রিশটা আসনে ছাব্বিশে লড়বো, কি বলবেন এই?
দেখুন, আমরা কারোর ভরসায় ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আনতে চাই না, বা মানে আমাদের কোনো অন্যরা কি করছে আমরা জানি না। আমাদের বক্তব্য রাষ্ট্রবাদী, বিকাশবাদী, সুশাসন, সুরক্ষা, পেটে ভাত, হাতে কাজ, মাথায় ছাদ, নারীর সম্মান, নারীর সুরক্ষা। এটা করতে গেলে একুশটা রাজ্যে বিজেপি আছে, বিহারে ব্যাপক জয় হয়েছে, পশ্চিমবঙ্গেও দরকার। আমাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের ডিফারেন্স খুব একটা বেশি নেই। এসআইআর এ যদি ভোটার তালিকা পরিচ্ছন্ন হয়, প্রত্যেক বুথ থেকে সত্তর আশিটা করে মৃত ভোটার বাদ যাচ্ছে। এই ভোট একটাও ভারতীয় জনতা পার্টি দেয় না। ক্যামেরা বন্ধ করে বিকেলবেলা চারটে থেকে ছটা তারাই দেয়। এই নন্দীগ্রামে যদি আপনি ষাটটার কাছাকাছি মুসলিম বুথের ভোট পার্সেন্টেজ দেখেন, সেখানে পঁচানব্বই ছিয়ানব্বই পার্সেন্ট ভোট পড়ে কেন্দাবাড়ি, শামসাবাদ, দাউদপুরের বুথগুলোতে। হিন্দু এলাকায় কখনোই আশি বিরাশি পার্সেন্টের বেশি ভোট পড়ে না। হিন্দু এলাকায় বিজেপির লোক বা হিন্দু নেতৃত্বরা অভ্যস্ত নয় মৃত ভোট, ফলস ভোট দিতে। তাদের আঙ্গুলে কালি লেগে যায় একবারই, সে কালি তারা তোলে না। কিন্তু মুসলিম বুথগুলোতে বিরোধী পক্ষের এজেন্ট না থাকার সুযোগ নিয়ে তারা বিকেলবেলা দরজা খুলে ক্যামেরা বন্ধ করে দেদার ছাপ্পা ভোট মারে। আজকে ভোটার তালিকায় যদি সংশোধন হয়ে যায়, একটা কেন্দামারি অঞ্চল থেকে আটশোটা মৃত ভোট বেরিয়েছে। কি ভয়ঙ্কর অবস্থা এইখানে দাঁড়িয়ে। গড়চক্রবেড়িয়াতে বাংলাদেশি মুসলিম ধরা পড়েছে, শামসাবাদে প্রতিবেশীকে বাবা সাজিয়ে নাম তুলেছে। আরও একটা বুথ পাওয়া গেছে মুসলিম বুথ, যেখানে শ্বশুরকে বাবা বলে ভোটার তালিকায় নাম তুলে দিয়েছে দাউদপুরে। অতএব এ এক বিচিত্র ব্যবস্থা। তাই এসআইআর হওয়ার পরে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে পরিচ্ছন্নতা ভিত্তিতে যদি ভোটার তালিকা তৈরি হয়, তাহলে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে, বিপুলভাবে আসবে। এবং আট হাজার দুশো ভোটে নন্দীগ্রামে আমাদের সাংসদকে আমরা এগিয়ে রেখেছি। এই ভোট আরো বাড়বে, কমার কোনো কারণ নেই। কারণ নন্দীগ্রামের হিন্দু সমাজ জানে, এমনকি শিক্ষিত মুসলিমরাও জানে যে এখানে ভারতীয় জনতা পার্টি অধিকাংশ পঞ্চায়েত বিধায়ক ইত্যাদি আছে বলে আমরা আর কিছু নাই হোক, আমরা হয়তো মাছ ভাত খেতে পাচ্ছি না, নিরামিষ খাচ্ছি, শান্তিতে আছি, অশান্তি নেই। নইলে বিগত দিনে কি অবস্থার মধ্যে এখানকার মানুষজন পড়েছিল সবাই জানে। ঘরবাড়ি লুট করা থেকে, বাইক বাহিনীর দাপাদাপি থেকে শুরু করে নন্দীগ্রাম টাউন ক্লাবে পেট্রোল বোমা দিয়ে আগুন লাগানো হয়েছে। এগুলো নন্দীগ্রামের লোক কখনো দেখেনি। পেট্রোল বোমা মারা হয়েছে, ককটেল মারা হয়েছে। এই এই জিনিস কারা আমদানি করেছে? গোকুলনগরে যেখানে একটাও সংখ্যালঘু মুসলিম বসবাস করেন না, সেখানে পর্যন্ত বাইক নিয়ে গিয়ে তেখালি বাজারে তিনটা হিন্দুর বাড়ি লুট করে আনা হয়েছিল। এসব লোক ভুলে যায়নি, অত সহজে ভুলার জিনিস নয়। দেবব্রত মাইতি বা রথিবালা আড়ির মৃত্যু, অত্যাচার অত সহজে মানুষ ভুলতে পারবে না। তাই এখানকার মানুষ আমাদের সঙ্গে আছে, বাংলার মানুষও আমাদের সঙ্গে আসবে। নন্দীগ্রাম পথ দেখিয়েছে, একুশে নন্দীগ্রামের দেখানো পথে ছাব্বিশে গোটা পশ্চিমবাংলা হাঁটবে, এই বিশ্বাস আমার আছে।
দাদা, তোহা সিদ্দিকী বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় সাপ হয়ে কামড়াচ্ছেন, আবার ওঝা হয়ে ঝাড়াচ্ছেন।
একটু দেরি করে বুঝলেন।
দাদা, কলকাতায় সিও।
ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল কার্যকর হওয়ার পরে উম্মিদ পোর্টালে আমাদের ওদের যে প্রপার্টি, ওয়াকফ প্রপার্টি, সেই প্রপার্টিকে তারা পোর্টালে আপলোড না করার ফলে পশ্চিমবাংলায় যে আশি হাজার ওয়াকফ প্রপার্টি আছে বলে বলা হচ্ছে, অনেকেই উম্মিদ পোর্টাল কমপ্লিট করতে পারবে না। কারণ ছেচল্লিশটা যে কাগজ, সেই কাগজ তারা সংগ্রহ করতে বা জোগাড় করতে বা দিতে পারবে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের তো ক্ষতি করেইছেন, সর্বস্তরে ক্ষতি করেছেন, সেটা হিন্দুরা জানে, মুসলিমদেরও ক্ষতি করলেন। পাঁচ মাস আগে ভারতবর্ষের সব রাজ্যে ভারত সরকারের ওয়াকফের উম্মিদ পোর্টালে তাদের যে প্রপার্টি রয়েছে, মুসলিম প্রপার্টি বা ইসলামিক প্রপার্টি, তাদেরকে আপলোড করার কথা বলে বলা হয়েছে ছেচল্লিশটা ডকুমেন্ট সহ। সব রাজ্য করেছে, এমনকি নন বিজেপি রাজ্য যারা আছে, কেরালা, তামিলনাড়ু, তারাও করেছে। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি বলেছিল আমি এই রাজ্যে এটা করতে দেব না। তাই পশ্চিমবঙ্গে পরে ঠেলায় পড়ে সাতাশে নভেম্বর নোটিফিকেশন করে বলেছে পাঁচই ডিসেম্বরের মধ্যে করতে হবে। ইমাম অ্যাসোসিয়েশনের নেতা বাকিবুল্লাহ ভাইরা এখন আবেদন করেছে বিজেপি, কেন্দ্রের বিজেপি সরকারকে, যে সরকারকে তারা বলে সাম্প্রদায়িক সরকার, যে আপনারা পাঁচ তারিখটা এক্সটেন্ড করুন, বাড়ান, নইলে আমরা উম্মিদ পোর্টালে আমাদের যে প্রপার্টি রয়েছে সেই প্রপার্টিকে আমরা আপলোড করতে পারবো না। তারাই আবেদন করেছে, আবেদনের কপি আমি নিজে আজকে দেখেছি, পেয়েছি। স্বাভাবিকভাবে আজকে পশ্চিমবাংলায় মুসলিম সংগঠন বা মুসলিম প্রপার্টির যারা দায়িত্বে আছেন তারা বিজেপি পরিচালিত নরেন্দ্র মোদীজির সরকারের দ্বারস্থ হচ্ছেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে ঠকিয়েছেন। আজকে পাঁচ মাস আগে বললে তাদের যত মসজিদ, মাদ্রাসা, গোরস্থান যা যা ছিল সেগুলো তারা আপলোড করতে পারত। তাই মমতা ব্যানার্জিকে বিশ্বাস করার জন্য জাল আর গামছা দুটাই গেছে।
দাদা, হুমায়ুন কবির।